মহিষ আছে সতেরোটা।
হ্যাঁ, সতেরোটা। কেমন কেমন দামের আছে? এই পাশে জোড়া কত নেবেন ভাই? এই জোড়াটা ইন্ডিয়ান বর্ডারি মোষ। হ্যাঁ দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ ভালো ভালো কালেকশন করেছে দেখছি। এখানে একটা ঢোকাই একটা লট নিয়ে কথা বলবো। সুন্দর একটি লট আছে। লটটা আগে প্রথমে আপনাকে ভালো করে দেখাই দিই। এই যে লট, মাশাআল্লাহ লট।
আছেন আমার স্যার আছে।
এ ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই চলে আসেন, আজ মাল আছে, রান ভরা মাল।
খবর খুব খারাপ চলছে,
খবর খারাপ চলছে আজকে, পার্টি নাই না?
পাটি কম।
হ্যাঁ পার্টি কম। আপনার এখানে কেমন কেমন দামের মহিষ আছে ভাই?
মহিষ আছে সতেরোটা।
হ্যাঁ সতেরোটা। কেমন কেমন দামের আছে?
সব রকম আছে, এক লাখ বিশ, পঁচিশ, বাইশ পিস।
এক লাখ বিশ, পঁচিশ, বাইশ পিচ। আচ্ছা, দাঁতে কিছু আছে এগুলোর?
দাঁত এগুলো হয়নি।
দাঁত হয়নি। আচ্ছা, আমরা সচক্ষে আমরা কয়েকটা মহিষ দেখি, দর্শকদেরকে দেখাই। এই যে ওদের না?
ওই দুটো আছে, দেখছি না।
আচ্ছা দেখো, এটা কত নেবেন ভাই? এটা
এটা চা দাম এক লাখ পঁয়ত্রিশ, পঁচিশ পঁচিশ ছাব্বিশ হলে ছুটবে।
এক লাখ পঁয়ত্রিশ। দাঁতে নি না? পঁচিশ ছাব্বিশ হলে দিবেন। এগুলো বিশ হয় না?
না, পঁচিশের নিচে
বিশ হয় না। আচ্ছা, ওপারেরটা?
এটা বিশের ওপর, বিশের
হ্যাঁ বিশের উপরে। এই লটটা তো দেখছি সব প্রায় একই সমান।
সব একই মোটামুটি উনিশ বিশ, উনিশ বিশ, উনিশ বিশ, উনিশ বিশ, উনিশ বিশ, উনিশ বিশ, উনিশ বিশ।
হ্যাঁ, ওই পাশ থেকে দূরে দেখবো বারবার, চলেন তো ওই পাশ থেকে।
এই বলে না। হ্যাঁ কাকা, কোন দুটো? এই এই দুটা,
লট বলতেছে উনিশ বিশ। হ্যাঁ
এই দুটো নেবেন?
কাকার দেখছে,
এই দুটো, এই দুটা চাচ্ছি দু লাখ পঁচাত্তর। এই দুটা
ওই এত কথা বকে না তো, কোনটা নেবেন কাকা বলেন।
বেচার মতো করে দাম চান।
হ্যাঁ, বেচা করে দাম চাইলেছে আপনি, বেচা দাম, খালি বেচা দাম। মানুষ কি বলবেন, নায়ক নায়ক, এটা এটা লে নায়ক, এটা আর এটা লে।
দেখেন চিন্তা ভাবনা করেন,
হ্যাঁ, চিন্তা ভাবনা করেন।
চিন্তা করেন,
সুন্দর সুন্দর কালেকশন করেছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, ডাইনাস চলে কোনটা আপনার চয়েস মিলান ভালো।
সবই চয়েস, মই সবই চয়েস, ঠিক কথা বলেছেন। সবই চয়েস থাকে, সবই চয়েস।
এই পাশে জোড়া কত নেবেন ভাই? এই জোড়াটা
দাম তো আছে আপনার আড়াইশো, দু লাখ, দু লাখ বিশ হলে বিশ পঁচিশ,
আড়াইশো, এক লাখ দশ করে রাখবেন এগুলা। মানে এখান থেকে এক লাখ দশ, ওদিকে এক লাখ বিশ পঁচিশে। আচ্ছা, এই লটে যদি একটা দাম করা যায়, লটে কত রাখবেন বলেন দেখি, একটা লট করে দেন তো।
একটা বিশ বিশ
বিশ পনেরো করে, পনেরো করে একটা লট হবে না?
না হবে না, না বিশের বিশের নিচে হবে না, লটে নিলে বিশের নিচে হবে না।
দেখেন একটা খামারে পাটে, খামারে পাটে দেখে দেবো। বিশের নিচে লট হলে বিশ, তারপর কি দাম দর করতে পারবে?
হ্যাঁ, দাম দর চলবে, একদম দাম হবে না, একদম এক রেট।
দাম দর হবে না। এক লাখ, এক লাখ, এক লাখ একশো বিশ করে লট বলে দিল। এখানে বড় বড় একশো তিরিশেরও মোষ আছে, তিরিশ পঁয়ত্রিশেরও মোষ আছে, আবার এক লাখ দশেরও মোষ আছে।
হ্যাঁ হ্যাঁ, সব রকমের মিশ আছে।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা বলেন।
আবার phone number zero one zero one seven two seven six three eight four three five.
Zero seven two seven six three eight four three five. এই আপনি মন খারাপ করছেন কেন?
মন খারাপ কিছু তুলে দেন, তুলে দেন, ওই ছেলেকে তুলে দেন তো।